বিহারী। যদুবংশ অবতংস কংসাসুরে করি ধ্বংস, অংশরূপে সত্য অবতরী। বন্দে সত্যনারায়ণ দীন দুঃখ বিমোচন, কলিকালে হইল অবতার। যতেক পাতকীগণে ভব দুঃখ বিমোচনে নিজ মায়া করিলা বিস্তার। নাহি যাগ যোগ তপ ভূতশুদ্ধি নস্য জপ, নাহি পুরশ্চরণ বিধান। ভুবনে বিদিত যশ কেবল ভক্তির বশ, ভকত বৎসল ভগবান। ত্যাজি সে গোলকধাম সত্যনারায়ণ নাম ধরিলা পাতকী তরাইতে। দেখি দীন হীনজনে দয়া কর নিজ গুণে, কে বা জানে মহিমা কহিতে। তুমি দেব দীনবন্ধু পার কর ভব সিন্ধু, কর মোর দুঃখ বিমোচন। স্মরণে যাহার নাম লভে চতুর্বর্গ কাম, তুমি সর্বজীবের জীবন। তোমাতে যাহার ভক্তি সেই জন লভে মুক্তি, মুক্তিদাতা তুমি ধরাতলে। সেবি তব পাদ পদ্ম দীনহীন রামভদ্র, বিরচিল তব কৃপা বলে। এবার কি হবে জীবের গতি কহ গদাধর। গোবিন্দ কহেন শুন কহি যে বিস্তার, জীবের লাগিয়ে যুগে যুগে অবতার। লক্ষ গুণ পূর্ণ যদি করে সত্য যুগে, ত্রেতায় অযুত গুণ হয় সমভাগে। দ্বাপরে শতেক গুণ সকৃত কলিতে, শুনিতে বিষম কলি সুষম তরিতে। কলির আরম্ভ 5 সহস্র বৎসরে, অবতীর্ণ হব আমি অবন্তী নগরে। আমার কৃপায় লোক হবে স্বর্গবাসী, হরিনাম হুতাশন কলি তুলা রাশি। কলি শেষে এক বর্ণ হইবে যবন, কল্কি অবতারে তাহা করিব নিধন। এত শুনি আনন্দিত রাজা যুধিষ্ঠির, গোবিন্দ ভাবিয়া স্বর্গে গেল সশরীর। হেনকালে শুনো কিছু অপূর্ব কথন, অবন্তী নগরে অবতীর্ণ নারায়ণ। সত্যনারায়ণ নাম হইল ভুবনে, দেশে দেশে প্রচার হইল দিনে দিনে। সন্ন্যাসীর বেশ ধরি সত্যনারায়ণ, ভিক্ষুক ব্রাহ্মণ অগ্রে দেন দর্শন। প্রতিদিন ভিক্ষা আসে ভ্রময়ে ব্রাহ্মণ, ডাকিয়া সুধান তারে সত্যনারায়ণ। কি হেতু কোথায় দ্বিজ করিছ গমন? প্রণাম করিয়া দ্বিজ কহে বিবরণ। অবন্তী নগরে বাস ফিরি ভিক্ষা আসে, দরিদ্র করিল বিধি পূর্ব কর্মদোষে। ভিক্ষা করি প্রতিদিন ফিরি দ্বারে দ্বারে, সান্ধ্যকালে দেড় সের লয়ে যায় ঘরে। দোহাই দুসের ভক্ষ দেড় সের মিলে, ক্ষুধায় অন্তর মোর প্রতিদিন জ্বলে। এত শুনি সত্যদেব হন কৃপাবান, করিব তোমায় দ্বিজ দুঃখ অবসান। আমি সত্যনারায়ণ শুন দ্বিজবর, আমারে পূজিলে হয় সম্পদ বিস্তর।
নাহি লাগে ধন কড়ি নাহি যাগ যোগ, পুষ্পজলে কর পূজা যথাশক্তি ভোগ। নিবেদন করে দ্বিজ ধরিয়া চরণ, তুমি সত্যনারায়ণ জানিব কেমন। কৃপা করি নিজ রূপ ধর মহাশয়, তবে সে আমার মনে হইবে প্রত্যয়। নিজ রূপ ধরিলেন দেব নারায়ণ, পূর্বজন্ম তপ ফলে দেখিল ব্রাহ্মণ। বিরিঞ্চি বাসর ভর ভাবেন ধ্যানে, সেবেন নারদাদি রাতুল চরণে। দ্বিজের ভাগ্যের কথা না যায় কথনে, কমলা সেবিত পদ দেখিল নয়নে। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ রূপ, পরিধানে পীতপট্ট গলায় কৌস্তুভ। কিরীটি মুকুট মাথে শিখি পুচ্ছ চূড়ে, মকরন্দ লোভে কত মধুকর ওড়ে। অলকা তিলকা ভালে লোভে শশীকলা, মকর কুণ্ডল কর্ণে শোভে বনমালা। নিন্দি ইন্দিবর গলে নয়ন ভ্রুধনু, কোটিচন্দ্র ছটা কিবা নরঘনতনু। কলধৌত মুকুতা খচিত মরকতে, অঙ্গের ভূষণ শোভা করে নানা মতে। মঞ্জির রঞ্জিত পদে কলরব করে, নখর নিখর নিন্দা করে হিম করে। বাম পাশে কমলা গরুড় আরোহণ, সম্মুখে করে স্তুতি দেব ঋষিগণ। দ্বিতীয় গোলকধাম হয় সেই স্থানে, অচেতন হয়ে দ্বিজ পড়িল চরণে। পদরজ দিয়া তারে করিয়া চেতন, পূর্বের সন্ন্যাসী বেশ হলেন তখন। চেতনা পাইয়া দ্বিজ লুটায় চরণে, কৃপা কর দীনবন্ধু আকিঞ্চন জনে। আমি অতি পাতকী দুর্মতি দুরাচার, কোন পুণ্য দেখি দয়া কইলা দয়াধার। কৃপা করি কন্তারে সত্যনারায়ণ, অবনীতে অবতরি জীবের কারণ। কলিতে পাতকী জীবে করিতে উদ্ধার, সত্যনারায়ণ রূপ করিনু প্রচার। যাগ যোগ ক্রিয়াহীন হইল কলিতে, সংক্ষেপে পুজিবে মোরে কহি তার মতে। দিব্য পিঠে শ্বেত বস্ত্র করি আচ্ছাদন, পুষ্পমালা দিয়া তাহা করিবে রচন। রাখিবে গুবাক পান তার চতুর্ভিতে, গন্ধ পুষ্প ধূপ দীপ দিবে বিধিমতে। সন্দেশ মিষ্টান্ন আদি নৈবেদ্য বিধান, রাখিবে নৈবেদ্য বিধান সহায় করিয়া সর্বদ্রব্যে প্রমাণ। গোদুগ্ধ শর্করাটা করিয়া মিলন, ডাকিয়া আনিবে যথা ভক্ত বন্ধুগণ। শুনিবে আমার কথা পাঁচালী বচন, কথা সাঙ্গ করিবে প্রসাদ ভক্ষণ। কামনা করিয়া যেবা লইবে প্রসাদ, তিন পূর্ণ কাম সিদ্ধি ঘুচিবে বিবাদ। ইহা কহি সত্যদেব হন দর্শন, আনন্দে গেলেন দ্বিজ ভিক্ষার কারণ। সেই দিন ভিক্ষা দ্বিজ প্রচুর পাইল, গৃহে আসি ব্রাহ্মণীকে সকলই কহিল। যে কিছু পাইয়াছিল অগ্রভাগ লয়ে, পূজে সত্যনারায়ণ আনন্দিত হয়ে। যে মত বিধানে আজ্ঞা কইল নারায়ণ, সেই মত নিত্য পূজে দরিদ্র ব্রাহ্মণ। দিনে দিনে সম্পদ বাড়িল বহুতর, সেই দেশে ব্রাহ্মণ হইল নৃপবর। হেনকালে শুন কিছু অপূর্ব কথন, কাষ্ঠ বেচিবারে যায় কাঠুরিয়াগণ। ভ্রমিতে তপন তাপে তৃষ্ণাযুক্ত হয়ে, জলপান জন্য যায় দ্বিজের আলয়ে। অশ্বগজ পদাতিক সম্পদ দেখিল, পূর্বদশা ভাবি তারা বিস্মিত হইল। সত্যদেব পূজা তথা করয়ে ব্রাহ্মণ, জ্ঞান পেয়ে তারা সবে করিল মনন। আমরা কামনা করি পুজি এই মতি, দুঃখ দূর কর প্রভু ঘোচাও দুর্গতি। মানস করিয়া করি প্রসাদ ভক্ষণ, কাষ্ঠ বেচিবারে তারা করিল গমন। সেই দিন কাষ্ঠে করি চতুর্গুণ হয়, পূজার সামগ্রী তাহে করিল সঞ্চয়। নিত্য সত্য দেব পূজা করে নদী তীরে, কৃপা দৃষ্টে কাঠুরের দুঃখ গেল দূরে। নানা দ্রব্যে নদী তীরে পূজে নানা মতে, ডিঙ্গাবে সদাগর যায় সেই পথে। ধনেশ্বর নামে সাধু গৌড়েতে বসতি, পাঁচালির ফল শুনি কইলা অবস্থিতি। জিজ্ঞাসিল সদাগর কাঠুরিয়া স্থানে, কার পূজা করো ভাই কহ বিবরণে। কাঠুরিয়া বলে সাধু কহি যে বিশেষ, সত্যনারায়ণ পুজি ঘুচিয়াছে ক্লেশ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী তিনি ভগবান, তাহারে পূজিলে সর্ব দুঃখ অবসান। সাধু বলে আমার নাহিক কোন দুঃখ, সবে মাত্র নাহি দেখি অপত্যের মুখ। কিবা পুত্র কিবা কন্যা এক যদি হয়, সহস্র টঙ্কার ভোগ দিবত নিশ্চয়। কামনা করিয়া সাধু প্রসাদ লইল, তরাই তরণী বেয়ে দেশে উত্তরিল। দূরে গেল মনস্তাপ কিছু কাল পরে, জন্মিল নন্দিনী এক নারায়ণ বরে। সাধুর ভব তরাই তরণী বেয়ে দেশে উত্তরিল, দূরে গেল মনস্তাপ কিছু কাল পরে, জন্মিল নন্দিনী এক নারায়ণ বরে। সাধুর ভবনে সবে হয়ে হৃষ্ট মন, অর্থদানে তুষ্ট করে দীন দুঃখীজন। দিনে দিনে বাড়ে কন্যা শশীকলা সমা, সৌদামিনী সমপ্রভা রূপে অনুপমা। ক্রমে বিবাহের কাল হয় উপস্থিত, সুপাত্রেতে কন্যাদান পিতার অবিহিত। রূপে গুণে শ্রেষ্ঠ দেখি বহু সমাদরে, বিবাহ দিলেন চন্দ্র কেতু সদাগরে। অল্পকালে তাহার বিয়োগ পিতা মাতা, পুত্রভাবে গৃহে সাধু রাখিল জামাতা। কিছুদিন পরে স্থির করে সদাগর, বাণিজ্য করিতে যাবে সুরত বন্দর। জামাতা ডাকিয়া আনি লাগিল বলিতে, করহ ডিঙার শয্যা বাণিজ্য যাইতে। সত্যনারায়ণ পূজা হইল বিস্তৃত, না যায় খণ্ডন দুঃখ দৈবের ঘটিত। দ্বিজরাম ভদ্রবান ভাবি ভগবান, আপনার দোষে দুঃখ পাইল অজ্ঞান। হায় হায় শব্দ করি মুখে বলে হরি হরি, কাঁদে রামা সাধুর কুমারী। মোরে বিড়ম্বিল বিধি হারাইনু প্রাণনিধি, অকারণ পাপ প্রাণ ধরি। না জানি কি কইনু পাপ, কেবা দিল ব্রহ্মশাপ। বিষাদ সাধিল কোন দেবে, পতিব্রতা বিনা পতি, অন্য নাহি তার গতি, মোরে নাথ সঙ্গতি করিবে। আচম্বিতে বজ্রাঘাত হারাইনু প্রাণনাথ, বিধবার জীবন বিফল। কহে পিতা মাতা আগে, অভাগী বিদায় মাগে, কুণ্ড কাটি জাল অনল। যথা গেল প্রাণনাথ সেই স্থানে যাব সাথ, কোন লাজে রহিব ভবনে, নিশ্চয় সাধুর সুতা হইবে অনুমৃতা। হেনকালে দৈববাণী শুনে, পতির আনন্দে ভুলি প্রসাদ ভূমিতে ফেলি, এখন হইছ অনুমৃতা। পতির জীবন যাও প্রসাদ তুলিয়া খাও, সত্য বটে বলে সাধু সুতা। মুক্তকেশী হয়ে ধায় প্রসাদ তুলিয়া খায়, লইলে গো মৃত্তিকা সহিতে। সত্যদেব কৃপা হেতু উঠিলেন চন্দ্রকেতু, তরণী সহিত আচম্বিতে। সদাগর কৌতূহলে জামাতা করিয়া কোলে, জয়ধ্বনি দিতেছে অঙ্গনা। আম্রলম্বা সারি সারি ঘটে শাখা পূর্ণবাড়ি, করে নানা মঙ্গল রচনা। বসন ভূষণ দানে তুষিল কাণ্ডারিগণে, পূজা করিল সকল তরণী। আরম্ভিল নৃত্য গীত বাজে বাদ্য সুললিত, হরষিত সাধুর ঘরণী। আনন্দে পুরিল মন করে নানা বিতরণ, পূর্ণ হইল মনের কামনা। সকটে পুরিয়া ধন নিল নিজ নিকেতন, পঞ্চ শব্দে বাজায় বাজনা। বাজে কত শঙ্খ জোড়া মৃদঙ্গ মাদল মাদল কাড়া, সিঙ্গাবেরি ডমরু ঝাঁঝরি, টমক ঠমক ধ্বনি সানাই সুরস শুনি, করে মঙ্গল গুঞ্জরি। ভাঙিয়া সহস্র স্বর্ণ মিষ্টান্ন করিয়া পূর্ণ, সত্যদেব পূজে সান্ধ্যকালে। জিলিপি নবাদ মিশ্রি নবাদকিনী, কন্দরম্বা নাড়ু গঙ্গা জলে, বাতাসা বুঁদিয়া পেরা নারিকেল জোড়া জোড়া, আম্ব জম্বু কদলী পনসে, সর্বদ্রব্য সভাগে আটা চিনি দুগ্ধ লাগে, তাম্বুল প্রদান অবশেষে। আরতি মঙ্গল ঘটে বস্ত্র আচ্ছা দিয়ে পিঠে, পাঁচালি পরবে দ্বিজ ভরে। প্রসাদ ব্রাহ্মণে খায় শেষে সাধু স্বর্গে যায়, পুস্তক সমাপ্ত এত দূরে। যে জনে কথা শুনে সর্বদুঃখ বিমোচনে, অন্ধ কুষ্ঠ দারিদ্রতা নাশে। রাজ্য ভ্রষ্ট রাজ্য পাবে রামভদ্র এইভাবে সত্যদেব সংহিতা প্রকাশে। হরি হরি মুখ ভরি বল সর্বজন, হরিহর পদে মন রৌক সর্বক্ষণ। ইতি সত্যনারায়ণ ব্রত কথা সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।